সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা 19তম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতি, বিষয় সামাজিক বিজ্ঞান, বিষয় কোড 329, পর্ব 5, হ্যান্ডনোট থেকে তৈরি। আসলে আপনারা জানেন যে আমরা এর আগে 4টি পর্ব সামাজিক বিজ্ঞানের লিখিত পরীক্ষার 18তম নিবন্ধনে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আলোচনা করেছি। আজকে পর্ব 5, আজকে ইসলামের ইতিহাস থাকবে। এরপরে আমরা ভূগোল দিয়ে শেষ করব। তারপরে আমাদের পূর্ণাঙ্গ যে লিখিত প্রস্তুতির ব্যাচ, আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেই সার্ভিসটা আমরা চালু করব ইনশাল্লাহ। সেখানে আমরা ক্রমান্বয়ে কি কি প্রশ্ন আসতে পারে সেটা আপনার 7 বিষয়ের 10টা ইউনিটের সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমেই অনুরোধ করে নেব ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে 8 নম্বর প্রশ্ন, যেটা ইসলামের ইতিহাস থেকে এসেছিল এবার 18তম নিবন্ধন লিখিত পরীক্ষায়। হুদায়বিয়ার সন্ধি কি? প্রাক ইসলামী যুগে আরবি সামাজিক ও ধর্মীয় অবস্থার বিবরণ দিন। 10 মার্ক ছিল। প্রথম অংশটুকু 3 মার্ক, বাকি অংশটুকু 7 মার্ক। এবার এভাবে আপনি লিখবেন। আসলে আমাদের লিখিত পরীক্ষায় নম্বর বেশি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনার উপস্থাপনার কৌশল, সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা আপনি কিভাবে দিচ্ছেন সেগুলো দেখা, সেগুলো দেখবে শিক্ষক। প্রথমে 8 নং প্রশ্নের উত্তর। হুদায়বিয়ার সন্ধি হিজরি জিলকদ মাসে 422 খ্রিস্টাব্দে মদিনা শহরবাসী এবং কুরাইশ গোত্রের মধ্যে সম্পাদিত ঐতিহাসিক চুক্তি। এই সন্ধিটি একটি 10 বছর শান্তি প্রতিষ্ঠিত করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের জন্য তীর্থের সময় মক্কার দিকে আসতে অনুমোদন করে। এটি মক্কায় মুসলমানদের প্রবেশের পথ খুলে দেয় এবং ইসলাম এর প্রচার ও প্রসারে সহায়তা করে। হুদায়বিয়ার সন্ধির বৈশিষ্ট্যগুলো আসলে 3 মার্কের জন্য এখানে এতটুকু লিখলেই হবে। আসলে বৈশিষ্ট্যগুলো আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। শান্তি চুক্তি, মক্কায় প্রবেশ, কুরাইশদের শর্ত। শান্তি চুক্তির মধ্যে হচ্ছে মুসলমান ও কুরাইশদের মধ্যে 10 বছরের জন্য যুদ্ধবিরতি স্থাপন করা হয় এবং মক্কায় প্রবেশ, মুসলমানরা 623 খ্রিস্টাব্দে উমরার উদ্দেশ্যে মক্কায় প্রবেশ করতে পারবে। কুরাইশদের শর্ত, মুসলমানদের যদি কুরাইশদের কোনো ব্যক্তি পালিয়ে আসে তবে তাকে ফিরিয়ে দিতে হবে, কিন্তু কুরাইশরা যদি মুসলমানদের কেউ পালিয়ে আসে তবে তাকে ফিরিয়ে দিতে হবে না। এই চুক্তি মুসলমানদের জন্য নতুন সম্ভাবনা সূচনা করে এবং পরবর্তীতে ইসলামের বিস্তারকে ত্বরান্বিত করে। প্রথম অংশটা গেল। এবার দেখেন 7 নম্বর বাকি অংশটুকু। আপনাকে প্রথমেই ভূমিকা এবং উপসংহার, এই বড় প্রশ্নে আপনাকে অবশ্যই দিতে হবে, যেটা আপনার প্রশ্নের মান অবশ্যই বাড়িয়ে দিবে। সেখানে ছিল প্রাক ইসলামী যুগে আরবে সামাজিক ও ধর্মীয় অবস্থা। প্রথমে ভূমিকাতে আপনি একটা এরকম উক্তি দিয়ে দিতে পারেন, উক্তি বা সংজ্ঞা দিলে সেটা আরো আকর্ষণীয় হয়।
Never in the history of the world was need so great, the time so ripe for the appearances of a deliverer. এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা এই উক্তিটা দিয়েছেন শহীদ আমির আলী, এখানে এটা দিয়ে দেওয়া উচিত ছিল, এটা মিস্টেক হয়ে গেছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এভাবে আপনারা ভূমিকাটা উপস্থাপন দিলে, ভূমিকা একটা সংজ্ঞা উক্তি দিলে এনাফ, এর বেশি কিছু লাগবে না। কারণ আপনাকে মাথায় রাখতে হবে যে 7 মার্কের জন্য আপনি আহামরি চাইলেও খুব বেশি বড় লিখতে পারবেন না, তাই যতটুকু সামঞ্জস্যপূর্ণ লেখা যায় সেটাই আমরা চেষ্টা করব। সামাজিক অবস্থা, সামাজিক অবস্থাগুলো এখানে 4টা দেওয়া হয়েছে, আপনার চাইলে 5টা 6টা, কারণ 7 মার্ক আপনাকে ওইদিকে চিন্তা করতে হবে যে আপনি একটাতে পয়েন্ট বেশি দিলেন একটাতে কম দিলেন, সেক্ষেত্রে আপনার প্রশ্নের মানটা কমে যাবে। তাই যেন সামঞ্জস্যপূর্ণভাবে অল্প লিখেও বেশি মার্ক পাওয়া যায় সেগুলো আমরা আপনাদেরকে ধীরে ধীরে উপস্থাপনার কৌশলগুলো শিখিয়ে দেব। জাতিগত বিভাজন, নারীদের অবস্থা, ব্যভিচার ও অনাচার, নীতিবোধের অভাব, এই 4টা দেওয়ার পরে এটা আমরা যখন মূল ক্লাস শুরু করবো, যেহেতু এটা ডেমো ক্লাস, মূল ক্লাস যখন শুরু করব তখন হচ্ছে আমরা এগুলোর অল্প অল্প করে ডিটেলস লেখার চেষ্টা করব। এরপরে ধর্মীয় অবস্থা, অবিশ্বাস ও বহু দেববাদ, পৌত্তলিকতা ও মূর্তি পূজা, জাহেলিয়াত, ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের বসবাস, নৈতিক অবক্ষয়। ধর্মীয় অবস্থায় 5টা, এখানে আপনারা আরেকটা বাড়িয়ে দিতে পারেন। ওটা আমরা যখন মেইন ক্লাস শুরু করব, যখন 19তম নিবন্ধন রিটেন প্রস্তুতি আমরা পুরোদমে শুরু করব, তখন আমরা স্টেপ বাই স্টেপ প্রতিটা প্রশ্নের আমরা কতটুকু লেখা লাগবে, কিভাবে লেখা লাগবে, সবকিছু আমরা তুলে ধরবো ইনশাল্লাহ। এরপরে উপসংহার, এই সামাজিক ও ধর্মীয় অবস্থার প্রেক্ষাপটে ইসলাম আবির্ভূত হলে তা একটি নতুন দিশা ও নৈতিকতার পথ প্রদর্শন করে। তো এই ছিল আজকের বিষয়। আপনাদের আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।